আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে বিষয়টা হচ্ছে কাজা নামাজের বিবরণ। ফরজ বা ওয়াজিব নামাজ নির্ধারিত সময় আদায় না করে সময় উত্তীর্ণ হওয়ার পরে আদায় করলে তাকে কাজা নামাজ বলা হবে। কাজা নামাজ আদায় করার অনুমতি শরীয়তে দিলেও নামাজ ইচ্ছাকৃত কাজা করা কবিরা গুনাহ। এমনি কাজা নামাজের হুকুম, মাসালা মাসাইল বর্ণনা করা হলো। তো কাজা নামাজ হচ্ছে ফরজ নামাজে কাজা কাজা ফরজ ওয়াজিব নামাজের বিবরণ, যেমন মান্নত করা নামাজের ওয়াজিব, কাজা ওয়াজিব, নফল নামাজ আরম্ভ করার পর তা ওয়াজিব হয়ে যায়। কোনো কারণ বশত নফল নামাজ নষ্ট হয়ে গেলে বা কোনো কারণবশত শুরু করার পরে ছেড়ে দিলে তার কাজা করা ওয়াজিব হয়ে যায়। সুন্নতে মুআক্কাদা এবং নফল নামাজে কাজা নেই, তবে ফরজ নামাজের সুন্নতের বিবরণ এ থেকে সম্পূর্ণ ভিন্ন। ফরজের সুন্নত অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিস শরীফে ফরজের সুন্নতের ব্যাপারে খুবই তাকিদ করা হয়েছে। তাই ফরজের সুন্নত কাজা হলে জোহর নামাজের পূর্বেই কাজা পড়তে হবে। এরপরে পড়লে শুধু ফরজ দুই রাকাত পড়তে হবে, সুন্নত কাজা পড়তে হবে না। ফজরের ফরজ যথাসময়ে পড়া হলে সুন্নত বাকি থাকলে বেলা ওঠার পরে থেকে জোহরের পূর্বে পর্যন্ত পড়া যাবে। বেলা গড়িয়ে যাওয়ার পর নয়। অন্য কোনো সুন্নত বা নফল নামাজ ওয়াক্তের মাধ্যমে পড়তে না পারলে কাজা নামাজ ওয়াজিব নয়। তো জোহরের ফরজের পূর্বে 4 রাকাত সুন্নত কোনো কারণবশত পড়া না হলে ফরজের পর পড়ে নিতে হবে। জোহরের ফরজের পর 2 রাকাত সুন্নতের পূর্বে বা পরে পড়া যাবে। অবশ্যই জোহরের ওয়াক্ত শেষ হয়ে গেলে কাজা ওয়াজিব হবে না। তো এই মাসালাগুলো আমরা মনে রাখবো ইনশাআল্লাহ। আজকে এতটুকু পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।